এরা তো ভাই ইলার ভিতরে যারা ঢুকবা 100 করে পাইবা, যাও যে ওই ঢুকবা এটার ভিতরে 100 করে পাইবা।
তাইলে হইতো না।
এই এই উরুত্তা, এই তোমরা ঢুকরা 100 টাকা করে পাইবা, যাও। আর রেডি রেডি রেডি। এই মহিলা উড়ে কত 1000 যদি হয় সোহাগার গোলকিপার দিওলা যাও।
না।
হ্যাঁ
এই বড় হসপিটালে বিল লাগবে।
না
না না, আমি নাই।
এখন জিতলে, এখন ধরতে পারলে 1000, এখন ধরতে পারলে কত?
ইয়াল্লা রে 1000
এখন ধরতে পারলে কত? কত কত?
ভাগ্যটা 1000 1000।
দেখছস নি? এটা দেখছস নি? দেখ ধরতে পারলে, তুমি ঠিক দেখছো, ধরতে পারলে 1000।
এ গাড়ি ওরাও না না
মারাত্মক যুগে
না না এ রনি
সবাই
এ সোহাগ ভাই, তুমি ধরলে 2000 ফরিদদার পক্ষ থেকে।
এই মারার আগে বুঝালো সোনাঘাট মাধবপুরের এমপির এই এটা আর কোন এমপি আসেনি? সারা দেশের মধ্যে আসেনি? কারণ কি তা? কারণ আমি গাম দিয়া গোসল করি, কোনো দুই নম্বরই করি না, করি মনে রাখবা এক নম্বর ইমানদারের আওয়াজও অন্য জাত আসেনি, অন্য জাত। ইবন তো 3 মাসে কয়টা 9টা মাঠের ঘাস হইতেছে, কয়টা হইতেছে? আমরা দুই নম্বরই করি না, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক কারে কয়টা দেখাই দিয়া দিম এইবার, ঠিক আছে নি? সোহাগ তুমি মরো না,
2000 টাকা,
রেডি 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 নি?
2000 টাকা বাঁচাই দিন, 2000 টাকা বাঁচাই দিন।
এটা আটকাইতে আসছে না। না গোল, এটা আটকাইতে পারছে না, এটা তো 12 লাখ চাইছে।
2000 গোল হইছে না
ভাই, আবার আবার আবার
না, ভিতর থেকে আইছে না,
আবার দিব, আবার দিব।
2000। এই ফরিদ ভাইয়া কইতাছে, ফরিদ ভাইয়া কইতাছে 2000 ফাইবাই। এখন যেহেতু এটা একটা সিদ্ধান্ত 12 লাখ গাইছে, তাই ধরতে আসেন না, এর লাগে তাই এখন তাইনের যত বন্ধু বান্ধব আছে সব লইয়া 12 আমাকে।
গোলকিপার কিন্তু গোলকিপার চারজন,
গোলকিপার চারজন, গোল দিবে একজনে,
দর্শক দেখতেছেন গোলকিপার চারজন একটি গোল আটকানোর জন্য।
গোল দিবে একজনে। 2000 লিব, 2000 লিব। শরীক হইলো আর কি।
এই সবজি খারাপ না, এই বুঝো না, খার হইলে টাকা পাইবা।
কিন্তু এটার ভিতরে এই উনো, এটার ভিতরে এক কথা আমি কই, এরা তো ভাই ইলার ভিতরে যারা ঢুকবা 100 করে পাইবা, যাও যে ওই ঢুকবা এটার ভিতরে 100 করে পাইবা, যাও।
হইতো না ভাই, আস্তে মারবা।
এই এই উরুত্তা, এই তোমরা ঢুকলে 100 টাকা করে পাইবা, যাও। আর সাহস আছে দেখে, এই যা। না ঢুকে মারতাম না, আমি মারতাম না। এই এই দেখে কার কার সাহস আছে এটার ভিতরে আমাই লই 100 টাকা করে পাইবা। এটা কেন আমাইব দেখে লই,
গোলকিপার কজন হইছে? গোলকিপার কজন হইছে?
100 করে পাইবা।
এখন আর সুবিধা ওই
অলরেডি উল্টা সহ সবাই যে 100-200 করে দেওয়া হইব যারা গোলকিপারের ভিতরে ঢুকবো।
এই রমজান উঠে দিয়া
ওই 2000 বাউ করে সেটা খাইতে না।
দেখতেছেন সুমন ভাইয়ের এক গোল আটকানোর জন্য একবারে গোলবার ভর্তি গোলকিপাররা।
এই ওরা দেখে ওরা ওরা কয়লা, এই সরো
36 জন গোলকিপার, ইতিহাসের নতুন রেকর্ড।
আর যেহেতু আমার একটা জিনিস ভালো লাগছে, হ্যাঁ পরে কথা হচ্ছে।
কি ভাইয়া বুঝি নাই।
এই ওইটা সরা, যা যা যাও। এই ওইটা ওইটা, এ রায়হান, এ রায়হান, এই এ রায়হান, শোনো, চুপ, এই চুপ।
চেয়ারম্যান অবস্থা
এবার একটা কথা, লাস্ট ডায়লগ।
ভাই।
রায়হান, তুমি তো উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে হয়, এখন তুমি মারার আগে কথা দেও যে যদি ফার্স্ট করতে সব ফুটবলারদের লেগে বালা ব্যবস্থা করবাই নি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ঠিক আছে।
ইনশাল্লাহ সবার লাগে করবো।
কিতা করবাই? তে আমারই দিবাই? হ্যাঁ, কিতা করবা? আগে মারার আগে অন্য লই কিতা করবাই?
বার্সেলোনার মতো এই উপজেলাত মিনিমাম 20টা মাঠ হইব, সুন্দর মাঠ, যেটা মনে করেন একদম আন্তর্জাতিক মানে খেলার মতো।
হ্যাঁ ঠিক আছে, হাততালি হাততালি হাততালি।
প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ইউনিয়নে একটা করে একাডেমি হইব।
হ্যাঁ, ঠিক আছে, সুন্দর সুন্দর, হাততালে হাততালে হাততালে। এইবার দেখা যাক, Ready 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 ready. এই মহিলা দেখো তো, ready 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 ready, 1 2। এক সেকেন্ড, যারা টাকা রেডি, ফরিদ ভাই টাকা দিব। এক সেকেন্ড, এই উপজেলা চেয়ারম্যান প্রার্থী, এখানে 4000 আছে, 3600 আর 400, 60 জন এখানে যারা বাড়ি, এই 4000, এখানে হয়তো 2000, আমি দিতেছি আরো 2000, এই আরো 1600 দিলে পরে এই টাকাটা দিয়া 100 করে সবাই দিয়ে দিলাম।